মর্নিং সবাইকে। এখন বাজে 6:10। আর আমি কেমন জেগে স্বপ্ন দেখছিলাম একটা বলি। তখন বাজে 5টা, 5:30। তো বাইরে কি শব্দ হচ্ছিল জানি না, আমার কানে মনে হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এবং আমি এটাই ভাবছিলাম সত্যি বুঝি বৃষ্টি হচ্ছে। দেন ওই ভাবনা চিন্তা নিয়ে আমি বলছি থাক একটু শুয়ে থাকি, পরে উঠবো, এখন তো বৃষ্টি হচ্ছে, পড়তে তো আসতে পারবে না। বাট ওটা যে আমি স্বপ্ন দেখছি মানে আমার খেয়াল হচ্ছে না। তারপরে হচ্ছে আমার কী মনে হলো একটু উঠে দেখি তো, 6টা বাজে, একটু আগে উঠেছি, একটু দেখছি না কোথাও তো কিছুই বৃষ্টি হচ্ছে না, লাইক ঠিকঠাকই আছে। তখন হলো ও আচ্ছা আমি তো স্বপ্ন দেখছিলাম। তো মুখ টুক ধুয়ে নিয়েছি, এখন মুখ ধোয়া এইভাবে স্বপ্ন দেখছিলাম, মানে কি বলবো হাসি পাচ্ছে। যদি ঘুমিয়ে থাকতাম কি হতো, আমার মুখ ধোয়া হতো না, আর ওরা আসলে তারপর ওই উঠে আমাকে বাসি মুখ ধুতে হতো। হাসি পাচ্ছে নিজেরই। আর এই দুদিন ধরে ভিডিও দিচ্ছি না, একটু ব্যস্ত ছিলাম, এখানে ওখানে ছুটোছুটি করতে হচ্ছিলো। আমার কপালটাই খারাপ। আমার ফেসবুকে মনিটাইজেশন অন হয়ে গেছে, আমি জানি না যে ওখানে কী বলবো ডলার চলে এসছে। সেই মুহূর্তেই আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। দেন আমি প্রথমে বুঝতে পারিনি, ফার্স্ট টাইম আমি ঢুকতে পারছি না ফেসবুকে, তো ঢুকতে পারছি না কী হচ্ছে কী হচ্ছে। অনেক চেষ্টা করছি, মায়ের ফোন দিয়ে লগ ইন করেছি, তাও হচ্ছে না। দেন তারপরে আমার কি মনে হলো, আমি আমাদের এখানে নিয়ে গেলাম দোকানে, তারপর বলছে ফোনটা হ্যাক হয়েছে, বলছে কিছু আছে। আমি তখন বলছি আমার তো খেয়াল নেই সেরকম, বলছি একটু চেক আউট করে বলো না। তো বললো আমরা তো পারবো না ভালো টেকনিশিয়ান বা ভালো এদের কাছে নিয়ে যেতে, যারা এই ধরনের কাজ বাজ করে। অনেক খুঁজে খুঁজে পেলাম এক জায়গায়, তো সেখানে নিয়ে গেলাম এবং আমি ভরসায় ছিলাম না হয়তো পাবো না। আমি তখনও জানি না যে আমার পেমেন্ট ঢুকেছে, দেন এরপর আমার সাথে ঘটনাটা হয়েছে। আমি তখন ভাবছি হলে হবে, না হলে না হবে, সমস্যা নেই। আমি জানি না যে আমার অ্যাকাউন্টে এত ভালো হচ্ছে একটা এতে চলে গেছে। দেন ওরা 3 দিনের মধ্যে আমাকে ব্যাক দিয়ে দিয়েছে। দেন হাসিয়া বলছে তুমি জানো না তোমার এতে এই পেমেন্ট চালু হয়ে গেছে? আমি বলছি আমি জানি না তো। তখন বলছে এখন পাবে না, এখন কিছু ক্রাইটেরিয়া আছে, ওগুলো শেষ করতে হবে, এখন এই মুহূর্তে স্টপ আছে পেমেন্ট। তো সেগুলো ফুলফিল করতে পারলে আবার চালু হয়ে যাবে। তো আসলে অনেক খারাপ লাগছিলো যে আমার কপালটা কেমন পোড়া, ভালো মুহূর্তে কোনো কিছু পাই না। আর ওরা মনে ওত পেতে থাকে কারটায় কখন কি চালু হচ্ছে সেটা নেওয়ার জন্য। তো এর জন্য একটা মোটা অঙ্কের টাকা তাদেরকে আমার দিতে হয়েছে। তো অবশ্যই কাজ ভালোভাবে করে দিয়েছে, টাকা তো দিতে হবে। তো এই আর কি, আর কি বলবো, মনটা ভালো নেই। কি মানুষ কি জানি তো আমাকে বুঝিয়ে দিয়েছে যে এই এই জিনিস করবে না, এই এইগুলোতে হ্যাক হওয়ার সম্ভাবনা, মানে কী কী জিনিসকে হচ্ছে এড়িয়ে চলতে পারলে হ্যাক হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপরেও বললো হয়ে যায় অনেক সময়, তো চেষ্টা রাখবে এই জিনিসগুলো। আর এই আর কি। তো অনেক আর কি বলবো, কিছু মানুষ আমার পেছনে উঠে পড়ে লেগেছে, আমার ভিডিওগুলো নিয়ে যা তা বলতে শুরু করে দিয়েছে। এটা ইন্ডিয়ান কেউ না, বাংলাদেশিরা। মানে কী বলবো এদেরকে সামনে পেলে রোস্ট করার একটা নিয়ম আছে। আমি রোস্ট করার মতো কিছু করলে করো, it's okay, but যেই ভিডিওগুলো রোস্ট করার মতো না সেইগুলো নিয়ে ভাই কেন এরকম করলে কেন কী করে হয়? একদম আমার পার্সোনাল বিষয়গুলো নিয়ে রোস্ট বানাচ্ছে, মানে কী বলবো। বলছে মানে আমাকে দেখে তাদের মুসলিম মনে হয় না। তা ভাই আমি কি প্রতিটা ভিডিও এরকম করে বলবো আমি মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম? সে তো আমার কাজ বাজ, আমার অ্যাক্টিভিটিগুলো, আর মানুষকে কেন বোঝাতে হবে আমি কোন ধর্মের, এটা কেন, মানে ওয়াই? সেকেন্ড হচ্ছে আমার পুরোনো ভিডিওগুলোর সাথে এখনকার ভিডিওর মুখগুলো মেলাচ্ছে, বলছে আমি সার্জারি করে সুন্দরী হয়েছি। আমার বাপের অত টাকা নেই আমাকে সার্জারি করানো, সার্জারি করাতে অনেক টাকা লাগে, প্লাস্টিক সার্জারি করাতে গেলে লাখ টাকার মতো। সে লাখ টাকা আছে আমার বাপের, বাট সেটা তিনি জমিয়ে রেখেছেন ভবিষ্যতের জন্য। ওই টাকা আমার পেছনে খরচ করার জন্য নেই, ফালতু কাজে। মানুষ একটা সময় পর বড় হলে না মুখের আকৃতি চেঞ্জ হয়, ছোটোবেলায় একরকম থাকে, সে যখন কিশোর হয় একরকম থাকে, যৌবনকালে আসলে একরকম হয়, বৃদ্ধ বয়সে গেলে একরকম হয়, মুখের কাটিং চেঞ্জ আলাদা হয়। বলেছে সার্জারি সুন্দরী, সার্জারি সুন্দরী, তো আগে সুন্দর ছিল না, সার্জারি করেছে মুখে, মানে নিম্নতম একটু মানে এদের জ্ঞান নেই। হ্যাঁ, কোনো মানে কি বলবো, লেখাপড়া মানে জীবনে শেখেনি, লাইক মানুষকে কি কোথায় কি বলতে হয়, কীভাবে কি রোস্ট করতে হয় তাই জানে না। তো আমি আর কদিন দেখবো, তারপরে হচ্ছে একটা ব্যবস্থা নেব। সে যে দেশেই থাকুক না কেন, ভাবছে ওই দেশ থেকে করছে, আমি কিছু করতে পারবো না মানে। তারপর ডাইরেক্ট একদম মা বাবাকে নিয়ে চলে যাচ্ছে, একে বাড়ি থেকে শিক্ষা দেয়নি, আমাকে যথেষ্ট শিক্ষা দেয় আমার বাবা মা, অনেক ভালো শিক্ষা দিয়েছে। আর আমি যেটা ভালো বুঝি সেটাই করি। পৃথিবীতে এখনও কোনো ব্যক্তি জন্মায়নি আমাকে কন্ট্রোল করার মতো। আমি যেটা মনে করি এটা ভালো, it's okay, আমি সেটা করি। আর বড়দের কথা অবশ্যই আমি শুনি, আর যেগুলো মনে হয় আমার শোনার দরকার নেই, জাস্ট মানে কোনো উপায় খুঁজি সেখান থেকে বার হওয়ার জন্য। তো মানে কি বলবো, এদেরকে নিয়ে কথা বলার ভাষা আমার নেই। আর থাক, আমার লেভেলে এরা পড়ে না, এদেরকে নিয়ে আমি যত বলবো এরা হচ্ছে তত আমাকে নিয়ে রোস্ট করবে। আজকে এক দুজন করছে, এরপর বাকি বাংলাদেশে আরও মানুষ করতে আরম্ভ করবে এদের দেখা দেখি। তো থাক, কিছু বলার নেই। হ্যাঁ, এখন বাজে হচ্ছে 6:20, পরে কথা বলবো। আর গরম হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে, আর আমার গাছগুলো অনেক বড় হয়ে গেছে। কেমন যেন মনে হচ্ছে নিজের বাচ্চা যেরকম ছোটো ছোটো বড় হলে যেরকম ফিল হয়, আমার ঠিক আমার গাছগুলোর প্রতি ওরকম ফিল হচ্ছে। মনে হলো এই সেদিন ছোট্ট দানা ফেললাম আর কত বড় হয়ে গেল। তো চলো আবার পরে কথা হবে। তো
আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো ওই কারণে শরীরটা খারাপ ছিল। এখন শুরু করছি। এখন হচ্ছে 4:02 বাজে আর শুরু করছি। একটা কথা বলছি, I mean সে যদি আমার ব্লগ দেখে থাকে ডাইরেক্ট তাকে সাফ জানিয়ে দিচ্ছি যে আমি তাকে একদম পুরোপুরি ব্লক করে দিয়েছি, সে আমাকে কখনোই পাবে না। আর সেকেন্ড হচ্ছে তার যখন ইচ্ছা হবে, যখন চাইবে সব কিছু পেয়ে যাবে, সেটা আর হচ্ছে না, ঠিক আছে? আর কোনোদিনও সে আমার থেকে আনব্লক পাবে না ফিরে, তার কোনো কিছুই আমার থেকে ফিরে পাবে না। এবং যে জিনিসগুলো আমার কাছে আছে আমি অবশ্যই সেগুলো ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেবো। সেকেন্ড হচ্ছে তার যখন যা ইচ্ছা হবে তখন চাইবে আমার থেকে। আমি তো কারোর ভোগ্য বস্তু নয় না, যখন যেটা মনে হবে তখন সেটা, আমি তো আর কারোর এ নয়, ঠিক আছে? তো তাকে সাফ জানিয়ে দিলাম, সে আর কোনোদিন আমার থেকে আনব্লক করে। তো সে যেন কখনোই আমার সাথে আর কন্ট্যাক্ট করার না চেষ্টা করে, কারণ অলরেডি হচ্ছে আমার মাকে জানিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিচ্ছি আমার মায়ের কাছে। তো I mean এবার কি হতে পারে সে ভালো করেই জানবে। তো আমার সাথে সে যাতে কোনো কন্ট্যাক্ট না করার চেষ্টা করে, কারণ সে তার প্রয়োজনে আমাকে ব্যবহার করে, সেটাই চাই আমি তার কাছে সারা জীবন ব্যবহারের বস্তু হয়ে থাকি। তো মানুষ বারবার ভুল করে, আমি ভেবেছিলাম আচ্ছা বুঝি এই ঠিক হয়ে যাবে, এই ঠিক হয়ে যাবে, না। তো সে তাকে বলে দিচ্ছি সে যেন কখনো আমার সাথে কন্ট্যাক্ট না করার চেষ্টা করে। আমার কাছে তার কোনো কিছুই নেই, আমি সমস্ত কিছু তাকে ব্লক করে দিয়েছি। তো আমার সাথে কন্ট্যাক্ট যাতে না করা হয়, এটাই তার জন্য মঙ্গল হবে। সেকেন্ড হচ্ছে আমার বাড়ির থেকে যদি তাকে ফোন করে তার জন্য আমি দায়ী নই। আর থার্ড হচ্ছে আমার সাথে এইগুলো করার হচ্ছে ফল সে পেয়ে যাবে, যেরকম আগেও পেয়েছিল এখনও পাবে। কারণ ওরকম ঠকবাজদের সাথে না থাকাই ভালো, তাতে জীবন অনেক ভালো হবে। ঠকবাজরা হচ্ছে সারা জীবন ঠকিয়ে যাবে আর ব্যবহার করবে মানুষকে, মানে এরা হচ্ছে ঠকবাজ, এদের হচ্ছে মানে কি বলবো, মানে আরও মুখে অনেক কিছু ভাষা আসছে বলার জন্য, অ্যাপ্লাই করতে পারছি না ভদ্রতার খাতিরে।
আর বললাম না। তো বারবার তাকে বলছি তৈরি থেকো, ঠিক আছে, তৈরি থেকো। আসছে আশ্বিন, আশ্বিন মাসে শারদীয়াতে তোমাকে হচ্ছে শারদীয়া করা হবে ভালো রকম। আর তো লাইভে ছিলাম এতক্ষণ, তো আগের দিনের ব্লগটা আমি সত্যি কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা অনেক খারাপ। আমি এই মঙ্গলবার হচ্ছে হসপিটালে যাবো, আমার একটু ভালো নেই শরীর, তো জানি না আমার কি হচ্ছে কি হবে। তো সবাই আমার জন্য দোয়া করো যাতে রিপোর্ট ভালো আসে, যাতে ভালো থাকি আর কি। রিপোর্ট খারাপ আসা মানেই আমার কপালে শনি, অনেক শনি। তো অনেক গরম আমাদের এখানে, কালকে হচ্ছে অল্প বৃষ্টি হচ্ছিল এরকম সময়, আজকে তো বৃষ্টির কোনো পাত্তাই নেই, আমি কি বলবো। আর এই হাত পাখাটা নিয়ে আমি বসি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এটা দিয়ে সুন্দর করে হাওয়া খেতে পারি, এটা দিয়ে হাওয়া করলে ভালো লাগে, নাহলে এত পরিমাণ গরম হয় বলে বোঝানোর মতো না, ঘামতে থাকি সারাক্ষণ। তো এই তো ভিডিওটা বেশি বড় করব না, আর কি বলবো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।